আসসালামু আলাইকুম, আমি doctor Faria Tabassum Tonni, consultant Faria dental paradise and orthodontics. আজকে আমরা কথা বলবো দাঁতের ব্যথা নিয়ে। রোগীরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ব্যথা নিয়ে ডক্টরের কাছে আসেন। যদি কোনো রোগী বলেন যে আমার দাঁত ব্যথা হচ্ছে, সেক্ষেত্রে আমরা নানাভাবে চিন্তা করি। যেমন কারো অনেক বেশি ব্যথা নিয়ে আসেন, কেউ আবার কম ব্যথা নিয়ে আসেন। অনেক সময় দেখা যায় যে রোগীরা খাবার খেতে গিয়ে ব্যথা বলেন, আবার অনেক সময় রোগীরা বলেন যে নিজে নিজে ব্যথাটা উঠেছে। আসলে আমরা ধরেই কিন্তু রুট ক্যানেল চিকিৎসা দেই না। আজকে আমরা বেসিক্যালি কথা বলবো হচ্ছে দাঁত ব্যথার সাথে রুট ক্যানেল চিকিৎসার কি সম্পর্ক এবং এটা চিকিৎসাটা কি হবে। সাধারণত দেখা যায় যদি খাবার খেতে গেলে ব্যথা হয় সেক্ষেত্রে, অথবা দেখা যায় হয়তো একটা বড় গর্ত হয়ে আছে দাঁতে, সেক্ষেত্রে দেখা যায় যে রোগীর দাঁত শিরশির করছে। ব্যথা যদি কম হয় সেক্ষেত্রে আমরা কখনোই রুট ক্যানেল চিকিৎসা যাই না, সেক্ষেত্রে আমরা ফিলিং এর চিকিৎসাটা আমরা দিয়ে থাকি। দাঁতে যেখানে গর্ত হয়ে থাকে সেখানে যদি কোনো ক্যারিজ অথবা দাঁত ক্ষয় থাকে সেটাকে ঠিকঠাক করে তৈরি করে দাঁতটাকে তারপর আমরা সেখানে ফিলিং দিই। আর যদি রোগীরা অনেক বেশি ব্যথা নিয়ে আসেন, বলে যে রাতে ঘুমাতে পারি না, রাতে শুয়ে পড়লে ব্যথাটা বাড়তে থাকে এবং বলে যে নিজে নিজে ব্যথাটা উঠে, অনেক বেশি মাত্রার ওষুধ, ধরেন অনেক বেশি ডোজের ওষুধ যদি খেয়ে থাকে ব্যথা ঠিক করার জন্য, হাই পাওয়ারের ওষুধ যেটা আমরা বলি, এরকম অবস্থায় এবং ব্যথাটা অনেকক্ষণ সময় ধরে থাকে, সেক্ষেত্রে কেবলমাত্র আমরা রুট ক্যানেল চিকিৎসা দিয়ে থাকি। অথবা যদি আমরা দেখি যে দাঁতের স্ট্রাকচার অনেকখানি ভেঙে গেছে, সেক্ষেত্রে হয়তো দেখা যায় যে সেটা ফিলিং দিয়েও রাখা যায় না, সেক্ষেত্রে হয়তো রুট ক্যানেল চিকিৎসা আমাদের দিতে হতে পারে। এক্ষেত্রে আসলে রোগীর কি সমস্যাটা হয়, সাধারণত কিভাবে এই সমস্যাটা হয়, যেমন আপনারা এখানে দেখে থাকবেন যে এই ধরনের আস্তে আস্তে প্রথমে হচ্ছে রোগীর দাঁতে ক্ষয় হওয়া শুরু হয়, অনেক সময় উপরেও ক্ষয় হতে থাকে। ক্ষয় হতে হতে ভিতরে পাল্পে যখন এসে টাচ করে, আমাদের দাঁতের বাইরে থাকে এনামেল, তারপরে ডেন্টিন এবং একদম ভিতরে থাকে দাঁতের মজ্জা বা পাল্প যেটাকে আমরা বলি। যখন কোনো একটা ইনফেকশন গর্ত হয়ে ক্যারিজ এখানে যদি আমাদের হয় কোনো ক্যারিজ, তারপর ওখানে যে ব্যাকটেরিয়া থাকে ইনফেকশনটা আসলে ভিতর দিকে ছড়াতে থাকে নিচের দিকে। যদি কোনো গর্ত থেকে শুরু করে ক্যারিজ হওয়া, দাঁত ক্ষয় থেকে শুরু করে ক্যারিজ করে এই যদি এখান পর্যন্ত আসে, পাল্পে চলে আসে, এবং দেখেন এখানে আমরা দেখাচ্ছি যে একটা কালো রঙের পাল্প, তো এখানে যদি পাল্প টাচ করে রোগীর, সেই ক্ষেত্রে আমরা যেটা করব যে সেক্ষেত্রে ব্যথাটা শুরু হয়, অর্থাৎ রোগীর একদম বাইরের উপর দাঁতের সবচেয়ে বাইরের স্তর থেকে ব্যথাটা ইনফেকশনটা শুরু হতে হতে একদম পাল্প পর্যন্ত অর্থাৎ মজ্জা পর্যন্ত যদি যে যায় ব্যাকটেরিয়া, সেক্ষেত্রে এই ব্যাকটেরিয়াল ইনফেকশনের জন্য সেক্ষেত্রে কিন্তু ব্যথা শুরু হবে এবং ওখানে তখন দেখা যায় যে রুট ক্যানেল চিকিৎসা ছাড়া কোনো উপায় থাকে না। সেক্ষেত্রে আমরা রুট ক্যানেল চিকিৎসা দিয়ে থাকি। এটা 3 থেকে 4 দিন সময় লাগতে পারে, অনেক সময় এক সেট আপেও হয়ে যায়। এটা চিকিৎসা শেষে আমরা ওই জায়গাটা কিন্তু খালি রাখি না, যেহেতু দাঁতটা আমরা আরো বড় গর্ত করে আমরা এই চিকিৎসাটা করে থাকি, ওখানে পাল্প সরিয়ে আমরা অন্য রকমের সিলার মেটেরিয়াল আমরা দেই। চিকিৎসা শেষে আমরা যেটা করি যে গর্তটা করে দাঁতের চিকিৎসা করি বা যে গর্তটা নিয়ে পেশেন্ট আসছে ক্যাভিটি ক্যারিজ নিয়ে উপরে, সেটাকেও কিন্তু আমরা হয় ফিলিং করে দেই অথবা এটাকে আমরা ক্রাউন বসিয়ে দেই। একেবারে দাঁতের মতোই দেখতে, আমরা অনেকে আবার ক্যাপও বলে, আসলে এটা ক্রাউন হবে। তো একই রকম দেখতে দাঁতের শেপে আমরা একদম দাঁতের রং মিলে কিন্তু এখন অনেক রকমের ক্রাউন পাওয়া যায়, সেগুলো আমরা বসিয়ে দেই ওই দাঁতের উপরে। তখন দেখা যায় যে পাশের দাঁতের মতো ওকে দেখতে একই রকম লাগছে এবং খুব সুন্দর লাগছে। এবং যেটা হয় যে রুট ক্যানেলের পরে যদি ক্রাউন না করা হয়, সাধারণত দাঁত যেহেতু রুট ক্যানেল করার সময় একটু দুর্বল হয়ে যায়, সেক্ষেত্রে দাঁতের যে উপরের সারফেসটা থাকে ভেঙে পড়ার সম্ভাবনা থাকে, ক্রাউন যেটাকে বলে। তো আমরা যেটা করি যে রুট ক্যানেল পরবর্তী সময়ে আমরা যেটা করব যে একটা ক্রাউন বসিয়ে সেটাকে একেবারে দাঁতের মতো করে সেই চিকিৎসাটা আমরা সম্পন্ন করব। ধন্যবাদ সবাইকে।